والصلاة والسلام عليك يا رسول الله، والصلاة والسلام عليك يا حبيب الله، والصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا يا ربنا يا ربنا يا ربنا, মাফ করে দাও মাবুদ আল্লাহ, এই জীবনের সব গুনাহ। गुनाहगार हम, गुनाहगार हम, गुनाहगार हम, गुनाहगार। तू मेरा रहीम रहमान, तू मेरा गफ्फार है। মাবুদ, মাবুদ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ? না পাহাড়ে না দরিয়ায়, এ গত জীবনে কত তালাশ করলাম, আপনার সন্ধানে পাইলাম না। আল্লাহ, আল্লাহ, সবার নামাজ আদায় করি আল্লাহ, মিলাদ মাহফিল করি আল্লাহ, আপনার দরবারে হাত বাড়াইলাম আল্লাহ, আজকের আমাদের নামাজ আল্লাহ, মিলাদ মাহফিল কবুল করে আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আপনার আসলে কবুল করি আল্লাহ, হাদিয়া লক্ষ কোটি গুণ বাড়াইয়া আল্লাহ, আমাদের জানের জান প্রাণের কবুল তুমি রহমাতাল লিল আলামিনের বান্দায় কবুল করে নাও। সমস্ত আম্বিয়া কেরামদের আল্লাহ, রওজায় রওজায় কবুল করো। আল্লাহ, নবীর সাহাবায়ে কেরাম, তাবে তাবেঈন, খুলাফায়ে রাশিদিন, একদিন মুস্তাহিদ, সালফে সালেহিন, বুজুর্গানে দ্বীন, আল্লাহ যে যেখানে শুয়ে আছে গো, প্রত্যেকের মাজারে মাজারে কবুল কইরা আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত বাড়াই, অন্য হাত বাড়াই, আল্লাহ নাই, দাদা নাই, দাদি নাই, আল্লাহ, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, আল্লাহ, অন্ধকার কবরে, আল্লাহ, প্রত্যেকের কবরগুলো আল্লাহ, রিয়াজে জান্নাত বানাইয়া দাও। ও আল্লাহ, তাহলে আব্বা আম্মা বেঁচে আছে, আল্লাহ, প্রত্যেককে তুমি আল্লাহ হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ, খান সাহেব আল্লাহ, হয়েছে, আল্লাহ, হৃদয় ভাই আল্লাহ, 6 মাস একসঙ্গে আল্লাহ বিদেশের জমিন থেকে আল্লাহ নিজের মাতৃভূমিতে আল্লাহ এসেছে। আল্লাহ সফর শেষ করে আল্লাহ আবার বিদেশের উদ্দেশ্যে আল্লাহ রওনা করবে। আল্লাহ বলবো, বেকার তুমি কবুল করে নাও। আল্লাহ, যত সমস্যা আল্লাহ, অসুবিধা আল্লাহ আসে আল্লাহ, সবগুলো আল্লাহ সমস্যা দূর করে দাও। আল্লাহ, ওনার বাবা বিদেশের জমিন আল্লাহ কাছে আল্লাহ, বাবা ছেলেকে আল্লাহ তোমার কুদরতি কদমে সোপর্দ করলাম মালিক, তুমি কবুল করে আল্লাহ। আল্লাহ, আপনার পরিবারের মধ্যে আল্লাহ, বংশের মধ্যে যত মানুষ কবর দেশে আল্লাহ, প্রত্যেককে মাফ করে দাও। বিদেশে বেড়াইতে যাবে, ওই আল্লাহ পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগে যাবে মা। আল্লাহ, আল্লাহ, পরিবারের সদস্য বিদেশের জমিনে আছে আল্লাহ, প্রত্যেককে তুমি সহি সালামতে কবুল করে নাও।
আল্লাহ পর্দানশীন মা বোনরা আল্লাহ হাত বাড়ায়, আল্লাহ আমার আম্মাদেরকে কবুল করো, আবেদা সালেহা তাইয়্যিবা তাহেরা হিসেবে কবুল করে নাও। আল্লাহ নবীর প্রেমিক আহলে বাইত পাক বাইত তোমাদের মুহাব্বত আল্লাহ সিনায় সিনায় দান করার তৌফিক দিয়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ মেহেরবানি করে মসজিদকে কবুল করো, আল্লাহ মুসল্লিদেরকে কবুল করো, আল্লাহ কমিটিকে কবুল করো, আল্লাহ মুরব্বি বাবাদেরকে আল্লাহ হায়াত বাড়ায় দাও, আল্লাহ যুবক ভাইদেরকে হুসাইনি সৈনিক হিসাবে কবুল করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহামদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।